জয়গুরু, নমস্কার। আজকে আলোচনা করব শিব পূজায় আমরা যে গাল বাজাই, এই মুখবাদ্য এর যে বিধি, এই বিধি নিয়ে। শিব পূজা করতে গেলে গাল বাজানোটা পূজার একটি অঙ্গ। এটা করলে ভগবান শঙ্কর অত্যন্ত প্রসন্ন হয়। লিঙ্গার্চনে বলা হয়েছে মাতৃকা বর্ণ সহিতং মুখবাদ্যং হরপ্রিয়ম অকারাদি খকারান্ত মনুলোম বিলোমত। অর্থাৎ যখন গাল বাজাবে তখন মাতৃকা বর্ণ যে রয়েছে 50টি মাতৃকা বর্ণ অ আ ক খ, এই মাতৃকাগুলো অনুলোম অর্থাৎ সোজাভাবে, অর্থাৎ অকার থেকে খকার পর্যন্ত এবং ক্ষকার থেকে অকার পর্যন্ত অনুলোম এবং বিলোম ক্রমে পাঠ করবে। করতে করতে গালটা বাজাতে বলা হয়েছে। অনেকে আবার বোম বোম বলে গাল বাজান। তার কারণ হচ্ছে শাস্ত্রীয় মতে ওম এটি হচ্ছে ব্রহ্মবীজ। এই ওমকার থেকেই মাতৃকা বর্ণের সৃষ্টি। এই ওম উচ্চারণ করলে হচ্ছে মাতৃকা বর্ণগুলোই উচ্চারণ করা হয়ে যায়। এবং এই বোম হলো এই ওঙ্কারের একটি রূপান্তর। বোম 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 বললে ওম উচ্চারণ করা হয়। এবং খুব মজার জিনিস হলো এইটা, ব্রাহ্মণ অব্রাহ্মণ নারী পুরুষ সকলেরই শিব পূজার অধিকার রয়েছে, কিন্তু ওঙ্কার উচ্চারণের অধিকার সকলের নেই। ফলে শিব পূজার এই যে অত্যাবশ্যক আচরণীয় যে কর্মটি, অর্থাৎ গালবাদ্য, অর্থাৎ গাল বাজানো বা মুখকে বাধ্য করা, সেটি করতে গেলে ওম সকলে বলতে পারবেন না অব্রাহ্মণরা শাস্ত্রীয় বিধি অনুসারে। তাই জন্য শাস্ত্র এখানে বোম উচ্চারণ করার মধ্যে দিয়ে পরোক্ষভাবে ওমকারের উচ্চারণ করিয়ে দিচ্ছেন বা করাচ্ছে। বোম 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 বললে ওঙ্কারেরই উচ্চারণ করা হয়ে যাচ্ছে।
তাই জন্য অনেকে আবার মাতৃকাবর্ণ অনুলোম বিলোম ক্রমে পাঠ না করেও বম বম বলে গাল বাজিয়ে থাকেন। এখন গালটা বাজাবো কিভাবে? না, শাস্ত্রের বক্তব্য হচ্ছে অঙ্গুষ্ঠ এবং তর্জনী, এই অঙ্গুষ্ঠ এবং এটা হচ্ছে তর্জন, এই সরি অঙ্গুষ্ঠ হচ্ছে এটা বৃদ্ধাঙ্গুষ্ঠ, আর এটা হচ্ছে তর্জনী। এই অঙ্গুষ্ঠ এবং তর্জনী, অর্থাৎ অঙ্গুষ্ঠ বুড়ো আঙুল এবং তর্জনী, এই আঙুলের সহযোগে গালটা বাজাতে বলেছে। বলছে অঙ্গুষ্ঠং শিবরূপঞ্চ, অঙ্গুষ্ঠ হলো সাক্ষাৎ শিবের রূপ, আর তর্জনী শক্তি রূপিণী, তর্জনী হলো শক্তিরূপ। তার বলছে তয়োযোগে মহেশানি মুখবাদ্যং কারয়েত। তাহলে দেখুন, এরকম করে যদি আমি হাতটা রাখি, একটা শিবলিঙ্গের আকার নিয়ে নিচ্ছে। এটা এই বেদিটা নিচের, এটা হচ্ছে গৌরীপট, আর এটা হচ্ছে শিবলিঙ্গ, এই হয়ে যাচ্ছে শিবলিঙ্গ। এটা হচ্ছে শিবলিঙ্গ, এটা হচ্ছে গৌরীপট এবং এটা হচ্ছে ওই নিচের বেদিটা। হ্যাঁ, তাহলে এরকম যদি আমি রাখি তাহলে একটি শিবলিঙ্গ হয়ে যাচ্ছে। শক্তি রয়েছে এখানে এবং এটা হচ্ছে লিঙ্গ। তাহলে তাই বলছে অঙ্গুষ্ঠ হচ্ছে শিবরূপঞ্চ তর্জনী শক্তিরূপিণী তয়োযোগে মহেশানি মুখবাদ্যং কারয়েত, এই যোগে মুখবাদ্য করবে। অনেকে আবার এইভাবে বুড়ো আঙুলটাকে মধ্যমা এবং তর্জনীর মধ্যে ঢুকিয়ে দেন, ঢুকিয়ে এইভাবে গাল বাজান। অর্থাৎ এটাও কিন্তু শাস্ত্রবিধি সম্পন্ন। আবার অনেকে এই লিঙ্গাকৃতি করে নিলেন, অঙ্গুষ্ঠ শিবরূপঞ্চ তর্জনী শক্তিরূপিণী। হ্যাঁ, এইভাবে শিবলিঙ্গ প্রদর্শন করেই শিব পূজায় এইভাবে গাল বাজাচ্ছেন। এই বিধিটাও আছে। এই যে বিধিটা এইভাবে গাল বাজানোর, তার বচন বৃহৎ লিঙ্গেশ্বর তন্ত্রে রয়েছে যে মুখস্য দক্ষ ভাগে, মুখের ডান দিকের ভাগে হচ্ছে দক্ষিণস্য করস্য চ অঙ্গুষ্ঠ তর্জনীভ্যাঞ্চ কুর্যাৎ সাধক সত্যম। অর্থাৎ এইভাবে এই হাতটাকে এইভাবে ঢুকিয়ে নিয়ে মুখের ডান দিকে Bomb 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 এইভাবে গাল বাজিয়ে থাকেন। এটাও একটা পদ্ধতি। আর অন্য পদ্ধতিটা হচ্ছে এইভাবে শিবলিঙ্গের আকৃতি করে নিয়ে এইভাবে গাল বাজানো। যারা শিব পূজা করেন বা করবেন, শিব পূজা প্রত্যেক হিন্দুরই নিত্য করণীয় এবং শিবের সামনে গাল বাজানো, তাহলে এইভাবে তাদের গাল বাজাতে হবে অথবা এইভাবে। এবং মনে রাখতে হবে মাতৃকা বর্ণ, যে 50টি মাতৃকা বর্ণ সোজা করে এবং উল্টো করে পাঠ করতে করতে অথবা বোম বোম বলতে বলতে পাঠ করে গাল বাজানো। এতে বোম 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 বললে অব্রাহ্মণ হলেও তার ওঙ্কার উচ্চারণের যে ফল, সেই ফললাভ তাদের হয়ে থাকবে। জয় গুরু।